আরে নমরুদ যখন ইব্রাহিমকে আগুনে ফালাইছিল, নমরুদকে ইব্রাহিমকে আগুনে ফালানোর সময় জিবরিল আমিন ইব্রাহিমের কাছে গিয়া কয়, ও ইব্রাহিম, তোমার কোনো সাহায্য লাগবে কিনা, আল্লাহ আমারে পাঠাইছে। ইব্রাহিম ডাক দিয়া কয়, যে মালিক তোমারে পাঠাইছে সে তো আমারে দেখতেছে, আমি তোমার কোন সাহায্য চাই না। কথাটা শুনে আমার আল্লাহ এত খুশি হয়ে গেল। আমার আল্লাহ সাথে সাথে ডাক দিয়া বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, জলদি ঠান্ডা হয়ে যাও, আমার ইব্রাহিমের একটা পশম যেন পড়ে না। আমার আল্লাহর হুকুমের সাথে সাথে গোটা আগুনটা ফুলের বাগান হয়ে গেল। জিকির করছে ইব্রাহিম নবী, নমরুদের আগুনে জ্বলে, আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, নবীর পশম জ্বলে না। হামেশা জিকির করো মুমিন, গাফেল তাই গো না। হামেশা জিকির করো মুমিন, গাফেল তাই গো না। জিকির করছি মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি, পাহাড় পুরে ছাই হইল, পাহাড় পুরে ছাই হইল, নবী মুসা জ্বলে না। হামেশা জিকির কর মুমিন, গাফেল তাই না। হামেশা জিকির কর মুমিন, গাফেল তাই না। জিকির করছে ইউনুস নবী, মাছের পেটে বসি বসি যেমনি ইউনুস তেমনি রইল, যেমনি ইউনুস তেমনি রইল, মাছে হজম করে না। হামেশা জিকির করো মুমিন, গাফেল তাই না বল। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধুমাত্র ইব্রাহিম আল্লাহকে ভরসার প্রতীক বানাইছে, ও গরিবের দল না না, ইব্রাহিম নবী বানাইছে, মুসা নবী বানাইছে, আসিয়া বানাইছে, ইউনুস নবী বানাইছে। আল্লাহ নবী বলে বিপদে পড়ছো, এমন বিপদ উহুদ পাহাড়ের মতো বিপদ, বিপদ সরার কোনো সম্ভাবনা নাই। কিন্তু ইউনুস নবী মাছের পেটে ঢুকে চল্লিশ দিন পর্যন্ত থেকেও কেমনে জীবিত হইছে? ইউনুস নবী যখন দোয়া পড়লো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ চল্লিশ দিন সেই মাছের পেটে থাকা ইউনুসকে জীবিত মুক্ত করে দিল। ঠিক কিনা জোরে কন? আমার নবী জানায় দেয়, গোলাম, তোমরাও যদি বিপদে পড়ো, উহুদ পাহাড় পরিমাণ বিপদ, দোয়া ইউনুস পড়ো, আল্লাহ বিপদ কাটায়া দিবে। সুবহানাল্লাহ। ও আমার যুবক ভাই, তারা আল্লাহকে ভরসার প্রতীক বানায় নিল। যত বিপদ হোক আল্লাহরে ছাড়া তারা কাউকে মানে নাই, কাউকে বুঝে নাই। বিপদে পড়েছে, সন্তানকে ভালোবাসার আগে আমার মালিককে তারা ভালোবাসছে। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে উঠলো, কত বড় পরীক্ষা। আল্লাহ হয়তো পরীক্ষা বন্ধ হয় নাই। আশি বছর বয়সে আমার আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে একটা সন্তান দিল, ইসমাইল। ইসমাইল এত সুন্দর, ইসমাইল কেমন সুন্দর। ইসমাইলের বংশধর ইউসুফ নবীর বংশধর সমান, ইউসুফ নবী ইসমাইলের বংশধর আমার নবীর বংশধর সমান। তাইলে বুঝেন কেমন সুন্দর করে আল্লাহ ইসমাইলকে বানাইছিল। হঠাৎ করে আমার আল্লাহ স্বপ্ন দেখায়, ইব্রাহিম প্রিয় বস্তু আমার আই কুরবানি করে দাও।
প্রিয় বস্তু কুরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে আর বাকি নাই, আমি যত দুম্বা কুরবানি দেই, উট কুরবানি দেই, আহারে আল্লাহ মনে হয় আমার ইসমাইলকে কুরবানির জন্য বলতেছে। এর আগেও কত লম্বা পরীক্ষা, মাত্র সাত দিন বয়সে আল্লাহ কয় তাড়াতাড়ি তাদেরকে বনবাসে দিয়ে আসো। আজ মিনার পর্বতে যারা গেছে, কই আরাফার ময়দানে যারা গেছে, দেখে আসছেন ইব্রাহিমের এখনো সেই ইসমাইলকে জবাইয়ের জায়গাটা বিদ্যমান। আল্লাহ তাআলার হুকুমে ওই ধুধু মরুর মধ্যে ইসমাইলকে পাঠিয়ে দেওয়া হয়, বিবি হাজরা সহ পাঠিয়ে দেওয়া হয়। যখন ইব্রাহিম আলাইহিস সালাম হাজরা সহ ইসমাইলকে বিদায় দেয়, হাজরা পিছন থেকে ডাক দিয়া কয়, স্বামী গো, এমন একটা জায়গা রাখতেছেন যেখানে সাত দিন পর আর খানাও থাকবে না, পানিও নাই, কেমনে খাবো? ইব্রাহিম আলাইহিস সালাম কার উপরে ভরসা করে আছে? জোরে বলেন কার উপরে? ইব্রাহিম আলাইহিস সালাম কাকে মেনে নিয়েছে? ইব্রাহিম আলাইহিস সালাম একমাত্র ভরসার প্রতীক কার বানাইছে? ইব্রাহিম ডাক দিয়া কয়, বিবি রে, আমি তোমাদেরকে আল্লাহর উপরে সুপর্দ করে গেলাম, তুমি আমাকে আর ডাকবা না, আমি চলে যাচ্ছি, খাওয়ানোর দায়িত্ব যেই মালিক আমারে পরীক্ষা করতেছে সেই তোমাদের দেখবে। সাত দিন পর পানি শেষ হয়ে গেছে, ইসমাইলকে পানি খাওয়াবে, বুকে দুধ নাই যে দুধ খাওয়াবে। হাজেরা আলাইহিস সালাম দৌড় দিছে একবার সাফায় আর একবার মারওয়ায়। আমরা যখন সাফা মারওয়ায় দৌড়াই, এক মাথা থেকে আর এক মাথা গেলে শ্বাস গরম হয়ে যায়, পারি না আর পারি না। ওই ছোট্ট ইসমাইলকে ওই মরুভূমির মধ্যে শোয়াইয়া যখন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরা দৌড় দিল, আমার আল্লাহর কুদরত অন্তরে জোশ মেরে যায়, আমার আল্লাহ তাআলা এমন জোশ মেরে যায়, ওদিক দিয়া ইসমাইল আলাইহিস সালামের ছোট্ট ইসমাইল তার গুরমুরের আঘাত দিয়া মাটিতে যখন আঘাত করে দিল, মাটিতে আঘাতের সাথে সাথে ওই মরুভূমির ফোয়ারা থেকে আগুন, মরুভূমির ফোয়ারা থেকে সাথে সাথে পানি বের হয়ে যায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পানি যখন বের হয়ে যায়, সাথে সাথে হাজরা সালাম দৌড় দিয়া কয়, জমজম পান করো। আরে জমজমের পানি যারা পান করছে, কি যে এক প্রশান্তি। জমজম থাম থাম, ওই পানির মধ্যে আল্লাহ এত বরকত দিল। আজ গোটা বিশ্বের মানুষ মক্কায় যায়, মদিনায় যায়, জমজমের পানি না নিয়ে আসে না। মানুষ যায়, আরে আমার একটু জমজমের পানি দিতে পারো নাকি? কি পরিমাণ পানি আল্লাহ দিয়েছে। জমজম থেকে কোটি কোটি হাজিরা পানি খায়, ক্যান ভরে ভরে মদিনায় যায়, ট্রাক ভরে ভরে মদিনায় যায়, কমে না, কমে না। বলেন তো এই ইব্রাহিম, এই হাজেরা কার উপরে ভরসা করেছিল? জোরে বলেন, কার উপরে ভরসা করেছিল? ইব্রাহিম আলাইহিস সালাম। কোরআনে বর্ণনা করা হয়, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইসমাইল হাঁটা শুরু করছে, ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখে আমার আল্লাহ বলে, ইব্রাহিম প্রিয় বস্তু আমার রাস্তায় কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝছে আমি যত যা কোরবানি দিই আমার ইসমাইল মনে হয় আমার প্রিয় বস্তু। আমি ছয় সাতটা বছর অপেক্ষা করছি, আজকে আমার সন্তানের মুখটা একটু দেখবো। আরে আল্লাহ আমার হুকুম করে দিল আমার সন্তানকে জবাইয়ের জন্য। আজকে আনন্দ সন্তানকে দেখবে, কিন্তু না না, সন্তানকে জবাইয়ের জন্য রওনা দিছে। সাত বছর পর, কোন কোন বর্ণনায় ছয় বছর পর, কোন কোন বর্ণনায় আট বছর পর ইব্রাহিম আলাইহিস সালাম যখন রওনা দিল, মক্কার আরাফার পাহাড়ের কিনারা দিয়ে যখন উঠতেছে, দেখে ছোট ছোট বাচ্চারা সেখানে খেলাধুলা করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ও বাচ্চারা, তোমরা কি ইসমাইলদের বাসা চিনো? বাচ্চারা ডাক দিয়া কয়, না না, ইসমাইল নামে কাউকে চিনি না। তবে ওই পাহাড়ের কর্নারে বসে বসে একটা বাচ্চা প্রতিদিন তারকা গনে আর বলে, হাদা আমি, এটা মনে হয় আমার আব্বু, এটা মনে হয় আমার আব্বু। ইব্রাহিম আলাইহিস সালাম কিনারায় যায় দেখে সেই ছোট্ট ইসমাইল সাত দিন বয়সে রেখে গেছিল, আজকে ফুটফুটে সুন্দর, মনে হয় পূর্ণিমার চাঁদ জ্বলতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, বাবা তোমার নাম কি? বলে ইসমাইল।
তাফসিরে বলা হয় ইব্রাহিম আলাইহিস সালাম ঘোড়ার পিঠে ছিলেন, ইসমাইল দৌড়াইয়া ঘোড়ার পা দুইটা ধরছে, কারণ বাচ্চারা দেখবেন ঘোড়া গাড়ি দেখলে ধরে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওই ঘোড়ার পিঠ থেকে নামলো, গিয়া যখন ইসমাইলকে কোলে নিবে, ইসমাইল অস্বীকৃতি জানায়, আমি আপনারে চিনি না, আপনার কেন কোলে কেন উঠবো? ও বাবারে, তুমি এখানে বসে কি করতেছিল? আমার বাবার অপেক্ষায় আমি এখানে প্রতিদিন থাকি। আমার মা বলছে এই রাস্তা দিয়ে আমার বাবা আসবে। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, তোমার বাবার নাম কি? ইব্রাহিম। বলে হ্যাঁ। কয় আমি সেই তোমার অভাগা পিতা। ইসমাইল আলাইহিস সালাম গলাটা জড়াইয়া ইসমাইল আলাইহিস সালাম বাবার কপালে চুমু খায়, ইব্রাহিম কপালে চুমু দিয়ে হাজরার ঘরের কিনারায় গেছে। কিনারায় যাইয়া ডাক দিয়ে কয়, হাজরা ঘরে আছো নাকি? হাজরা বের হয়ে আসছে। আইসা দেখে আট বছর আগে আমার স্বামী আমাদের ফালায় গেছিল, আজকে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, হাজরা তাড়াতাড়ি ইসমাইলকে সাজায়া দাও, মালিকের দাওয়াতে যাব, তাড়াতাড়ি সাজায়া দাও। হাজেরা মনটা খুশি, এতদিন পর আমার স্বামী আসছে। হাজেরা এত খুশি, আরে আমার স্বামী আসছে, আজকে আমার সন্তান নিয়ে বেড়াতে যাবে মালিকের দাওয়াতে। আতর গোলাপ সুরমা খুশবু লাগায়া, আতর গোলাপ সুরমা খুশবু লাগায়া, ইসমাইলকে দাও গো বিবি সাজায়া, ইসমাইলকে দাও গো বিবি সাজায়া।
ঘোড়ার পিঠে করে যখন রওনা দিছে, শয়তান ইসমাইলের কানে কানে জংলার মধ্যে বইয়া কয়, এ ইসমাইল কই যাও জানো, তোর বাবা তোরে জবাই দিবে এই জন্য নিতেছে। ছোট্ট ইসমাইল বাবার কোন আঙ্গুলটা ধরা আস্তে আস্তে নাড়তেছে আর কয়, বাবা রে, ওই লোকটা কি বলে, তুমি নাকি আমারে জবাই দিবা? ইব্রাহিম কয়, শয়তান পাথর মারো, ওয়াসওয়াসা দিতেছে। ছোট্ট কচি আঙুল দিয়া যখন পাথরটা মারলো, আমার আল্লাহর এই পাথর মারাটা এত পছন্দ হয়ে গেল। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও দুনিয়ার হাজী সাহেব শুনে নাও, হজে যাও, সাফা মারওয়ায় যাও, আরাফায় যাও, পাথর না মেরে আসবি না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আ পাথর মেরে আসবি না। ইসমাইল পাথর মারলো, শয়তান চলে গেল। এবার ইসমাইলকে নিয়ে তখন পাহাড়ের ওই উপরের চটান একটা জায়গা, আরাফার ময়দানে যারা গেছেন দেখবেন এখনো জায়গাটা সেখানে আছে। ওখানে নিয়ে বসায় কয়, বাবা রে, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আমি স্বপ্ন দেখেছি আমি তোমারে জবাই করতেছি, তুমি আমাকে মতামত দাও এ ব্যাপারে। কেমন বাবা, কেমন সন্তান। ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, বাবা, ইয়া আবাতি ফআল মা তুমার, ও বাবা, আল্লাহ যা অর্ডার করেছে আপনি তাড়াতাড়ি সেই কাজ করে। সাতাজিদুনি ইনশাআল্লাহ, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, জলদি করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। ইসমাইল ওই আল্লাহর গোলাম, ইব্রাহিম আল্লাহর গোলাম। তবে বাবা, আমাকে যখন আপনি জবাই করবেন, তাফসীরের রুহুল মাআনিতে বলা হয়, ইসমাইল, ছোট ইসমাইল কয়, বাবা আমার হাত পা গুলো বেঁধে নেন বাবা, আমাকে উপর করে নেন, আমার চেহারার দিকে তাকায় আবার জবাই করতেন নাও মন চাইতে পারে, তবে আপনি যদি আর একটু আগে বলতেন আমি আমার মাকে বিদায় দিয়ে আসতাম। আমার মা আমাকে নিয়ে কত কষ্ট করেছে বাবা, এক ফোঁটা পানির জন্য না মা সাফায় মারওয়ায় দৌড়াইছে, আমাকে একটা সময় খানা দিতে পারে নাই, মা তার জিহ্বা আমার মুখে দিছে, আমি যেন মনে করি খানা আছে, জিহ্বার পানিটাও শুকিয়ে গেছিল। আজকে যদি একটু আগে বলতেন আমি বিদায় নিতাম, কিন্তু আপনি বলেন না। আমার রক্ত মাখা জামাগুলো মার একটু দেখাবে আর বলবে কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার সময় আমরা একসাথে হব। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটা নিয়ে যখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালায়, আমার আল্লাহর কুদরত অন্তরে জোশ মেরে যায়। আল্লাহ ডাক দিয়া কয়, ছুরি খবরদার, একটা পশমও যেন কাটে না, একটা পশমও যেন কাটে না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। একটা পশমও যেন কাটে না, আল্লাহর হুকুমে পশম কাটে না, আল্লাহর হুকুমে পশম কাটে না। ইব্রাহিম আলাইহিস সালাম চোখের বাঁধন খুলে ফেললো, আবার জবাই শুরু করলো, এরপরও কাটে না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরিল জলদি যাও, জলদি যাও, আমার ইসমাইল ইব্রাহিমকে ছাড়বে না, আমার ইসমাইল ইব্রাহিমকে ছাড়বে না, জলদি যাও, আমার ইসমাইল ইব্রাহিম ইসমাইলকে ছাড়বে না। জান্নাত থেকে দুম্বা নিয়ে যাও, জান্নাতে দুম্বা ছুরির নিচে ঢুকা দাও, জান্নাতি দুম্বা ছুরির নিচে ঢুকা দিল, দুম্বা সাথে সাথে কোরবানি হয়ে গেল। আমার আল্লাহ সাথে সাথে ওহী নাজিল করলো, ও আমার খলিল ইব্রাহিম, তোমার কোরবানি আমি আল্লাহ কবুল করে নিলাম। শয়তান হাজরাকে খবর জানায়া দিছে, ইসমাইল নাকি তুমি জবাই করো। হাজরা সিজদায় পড়ে কান্না করতেছে, জলদি যাও, মালিকের দাওয়াতের জন্য অপেক্ষা করেছিল। আমি মালিক দিয়া দিলাম, যাও, বিশাল দুম্বা দিলাম, জান্নাতি দুম্বা, একসাথে গিয়া ঘরে খাও। একটু জোরে কর আল্লাহু আকবার। ও আমার যুবক, আমার বৃদ্ধ বাবা, আলিপুরের মুসলমান, পাও দুই টাকা দাও, পায়ে হাত দিয়ে বলে যায়, আর আমার নবীরে কাঁদাইও না, আর নামাজ ছাড়ে ছাড়িও না। কষ্ট যদি হয় পাঁচটা ওয়াক্ত নামাজ পড়ো, যদি পারো অন্তরটা যদি নরম থাকে, ওয়াদা করো চরমোনাই মাহফিলে যাব, তাবলীগে সময় লাগাবো, আল্লাহর রাস্তায় সময় দিব, যত কষ্ট হোক আল্লাহ আল্লাহদের মাহফিল গুলোতে যাব, কেওড়া বনিয়া যাব, সব দরবার গুলো ঘুরে ঘুরে দেখবো, জানি না কোথায় কার হেদায়েত আছে। ওই সারসিনা যাও, চলাবাঙ্গায় যাও, কাক দুনিয়ায় যাও, মোকামিয়া যাও, উজানি যাও, যেখানেই যাও, আল্লাহর তালাশ একটু নাই বা পড়ো, জানি না কোথায় জানি মাওলারে পাওয়া যাবে। আমার দয়া মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, মাহফিলের ময়দানে করলাম বিছানা, মাহফিলের ময়দানে করলাম বিছানা, তোমায় পাইবার উসিলাতে দিলাম আমি পীরের হাতে, পার পাবো কি জানতে মনের বাসনা, পার পাবো কি জানতে মনের বাসনা। এ বান্দারা, আমার পরে কেওড়া দুনিয়ার মরহুম পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি মাওলানা আব্দুর রশিদ জীবনটারে খোয়া দিল, যার উসিলায় আমরা কত কত দিনের বাহিরে ছিল আমাদের ফ্যামিলি শৈলাকার বহু মানুষ। তার অন্যতম বড় সিনিয়র খলিফা মাওলানা আব্দুল মান্নান আমার পরে বয়ান করবে, তার সাথে একটু যদি পারেন ওয়াদা করবেন, আর গুনাহ করবেন না। তার বয়ান থেকে আমি এখনো মরহুম পীর সাহেবের ঘ্রাণ পাই। আমি তার ছেলে মাওলানা অলিউল্লাহ পীর সাহেবকে ওরা বনিয়ার বয়ান থেকে মরহুম হুজুরের ঘ্রাণ পাই। এরে বান্দা, আমি কসম দিয়া বললাম, আজকে আলিপুরের ময়দানে কসম দিয়া বলে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি বরগুনা মাদ্রাসায় পড়ার সময় ওই যে মরহুম পীর সাহেব হুজুরের বয়ানের তাসির এত পরিমাণে পেয়েছি, তার বয়ানের আকর্ষণ আমাকে আজও কাঁদায়। সে বয়ান করলে মানুষগুলো মনে হয় যেন খই ফুটতেছে, এমন ভাবে চিল্লা পাল্লা করতো। এখানে তিনে ভাগের দুই ভাগ মানুষ তার বয়ান শুনছে। আজকে আল্লাহর ওলি নাই, তার রেখে যাওয়া খলিফারা আমাদের মাঝে আছে, তার রেখে যাওয়া তাদের দোয়ায় আমরা বড় হইছি, আমরা আছি। আপনারা যদি দোয়া করেন, তাদের যদি পদাঙ্ক অনুসরণ করে নবীকে মানেন, আল্লাহরে মানেন, আমি কসম দিয়ে বলতে পারি, আমরা যদি নামাজ পড়তে পারি তাদের দিক নির্দেশনা পেয়ে, তাদের মাধ্যমে যদি দ্বীনের দাওয়াত হতে পারে, আমার বাপ চাচা দাদা মামারা ইসলাম চিনত না, জানতো না, এই আল্লাহর ওলির উসিলায় ইসলাম চিনছে, জানছে, শিখছে। মরহুম চরমোনাই সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি ওই নুরানি তাওয়াজ্জু বরগুনায় কাওড়া বুনিয়ে দিয়েছে। আবার মরহুম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি রুহানি তাওয়াজ্জু উজানি থেকে আসছে, উজানিতে আবার রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি তাওয়াজ্জু আসছে, এদিকে আবার হাফিজ এমদাদুল্লাহ মুহাজির মক্কি তাওয়াজ্জু মদিনা থেকে তাওয়াজ্জু চলতে চলতে এই পর্যন্ত আসছে। তাদের সিলসিলায় আমরা দ্বীন পেয়েছি, ইসলাম পেয়েছি। আপনারা তাদের সাথে হাত মিলান, আমরা তো গুনাহগার, আমাদের কথা না মানেন আফসোস নাই, আমরা ছোট মানুষ, তবে তাদের রেখে যাওয়া বড় বড় খলিফারা আছে, আল্লাহওয়ালা আছে। আমাদের কথা যদি ভালো না লাগে, ওই আল্লাহওয়ালাদের কথাও মেনে অন্তত নামাজটা ছাড়বা না, অন্তত আর রোজাদারে ছাড়বা না, দাড়িতে আঘাত লাগাবা না, আর সুদ ঘুষ খাবা না, কষ্ট হলেও দান করবা, মাদ্রাসা মসজিদে দান করবা, কারণ দান করলে আল্লাহ গুনাহ কমায়া দেয়, ইবাদতের বরকত বাড়ায়। শুধু তাই নয়, আল্লাহ অনেক অনেক সম্মান বাড়ায়া দেয়। সব সময় মাদ্রাসা মসজিদের দিকেও খেয়াল রাখবেন। আজকে কে কেউ আদা করতে পারে না, আর গুনাহ করবো না, আর নামাজ ছাড়বো না, আর অন্যায় করবো না। দেখি আমার কয়েকটা যুবক ভাই একটু দাঁড়ায় যাও, নতুন করে আর গুনাহ করবো না। দেখি আমার যুবক ভাইরা দাঁড়ায় যাও, কারা কারা ওয়াদা করতে পারো? নারায়ে তাকবীর। যারা যারা দাঁড়াইছেন একটু আল্লাহকে হাতটা নাড়া দিয়া দেখান, ও দয়ার আল্লাহ, জামিয়া ইমদাদিয়া কুয়াকাটা মাদ্রাসা আলিপুরের ময়দানে তাকা দেখো, আর আমরা গুনাহ করব না ওয়াদা করতেছি, আর নামাজ ছাড়বো না। আল্লাহ একটু তাকায় দেখো, তোমার গোলামগুলো দাঁড়ায় ওয়াদা করতেছে, আর নামাজ ছাড়বে না, আর রোজা ছাড়বে না, আর সুদ খাবে না, আর ঘুষ খাবে না। আল্লাহ সবাই রে মরণ পর্যন্ত ঈমানের সাথে থাকার তৌফিক দাও, সবাই পড়ে না আমিন, আর জোরে পড়ে না আমিন। বসেন। আল্লাহ আমাদের কবুল করেন। যারা যারা ওয়াদা করছেন ঠকছেন নাকি? একটু যদি কষ্ট হয়, সবচেয়ে বড় আমলের পরিবর্তন হয় এই সমস্ত ময়দানে। এজন্য চরমোনাই বলেন, উজানি বলেন, অন্যান্য সব দরবারগুলোতে একটু ঘুরবেন। অনেকে পছন্দ করেন না, তবে কাছে গিয়ে একটু ঘুরবেন, তাবলীগে সময় লাগাবেন, আল্লাহর রাস্তায় সময় লাগাবেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, কসম করে বলতে পারি, ইনশাআল্লাহ পরিবর্তন যদি না হয় তখন আইসা বললেন তোমার কথা অনুযায়ী একটু ঘুরছিলাম, আল্লাহওয়ালাদের কাছে গেছিলাম, পরিবর্তন হয় নাই, তখন বলবেন আর একটা আমল দিয়া যায়, চল্লিশ দিন তাহাজ্জুদ অন্তত দুই রাকাত করে পড়বেন। কয়দিন? চল্লিশ দিন পড়ার পরের দিন আপনি বেকারার হয়ে যাবেন, পাগলের মতো হয়ে যাবেন। আহারে আমি ধোকার মধ্যে ছিলাম, আহারে আমার তো মৃত্যুই সামনে। আপনি পাগলের মতো হয়ে যাবেন, আপনার সব সামনে মনে হবে শুধু মৃত্যু, দুনিয়া কিছু না, দুনিয়ার প্রতি লোভ কমে যাবে। আজকে এই আমলটা শুধু করেন, চল্লিশ দিন তাহাজ্জুদ পড়বেন ধারাবাহিক। কতদিন? চল্লিশ দিন। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন। জোরে বলবেন না আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, অত্যন্ত আমি যাকে বলি রুহানিয়াতের উজ্জ্বল নক্ষত্র মাওলানা মুফতি আব্দুল মান্নান হাফিজাহুল্লাহ তাআলা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। চমৎকার বয়ান করেন, আপনার রুহের খোরাক। আমরা তো ছোট মানুষ, ওনাদের বাচ্চা, আমরা ছাত্রবেলায় দেখে দেখে আসছি। আজকে ইনশাআল্লাহ ওনার বয়ান শুনে আমি স্যাম্পল দিলাম, উনি ইনশাআল্লাহ কোয়ালিটি দিয়ে আপনাদেরকে অন্তর ভরে দিবে। বলেন আমিন। শেষ পর্যন্ত থাকবেন তো? থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন, কারণ শেষ ভালো যার সব ভালো তার। আর দোয়া ও মুখুল ইবাদা। বয়ান শুনে চলে গেলেন হট করে, তার মানে দোয়াটা করলেন না, দোয়ার কি দাম নাই? ইবাদতের মূল হলো দোয়া। দেখি আল্লাহর কাছে কি ওয়াদা করতে পারেন, ইনশাআল্লাহ আখিরি মোনাজাত দিয়ে আজকে বাড়ি যাব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, আমিন সুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ। স্বেচ্ছাসেবক ভাইদের।